বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে নিউ ইয়র্কে ভারতের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ দল। এটি ছিল মূল মঞ্চে নামার আগে নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ, কিন্তু ঝালিয়ে নিতে গিয়ে ফুটে গেল বাংলাদেশ দল। ব্যাটারদের ব্যর্থতায় ষাট রানের হারের স্বাদ পেতে হয়েছে শান্তদের। এদিকে প্রস্তুতি ম্যাচে বল হাতে লেগে আঘাত হওয়ায় শরীফুল ইসলামের হাতে ছয় সিলাই দিতে হয়েছে। দুই জুন বাংলাদেশ দলের প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী এক ভিডিও বার্তায় এই তথ্য জানিয়েছেন। গতকাল নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে ভারতীয় ব্যাটার হার্দিক পান্ডিয়ার একটি ফিরতি বল ঠেকাতে গিয়ে হাতে ব্যথা পান শরীফুল। চোট হওয়ার আগে দুর্দান্ত বোলিং করেছিলেন বাঁহাতি এই পেসার। তিন দশমিক চার বলে ছাব্বিশ রানে এক উইকেট নিয়েছিলেন তিনি। পরে আর বল করতে পারেননি শরীফুল। তার হয়ে ওভারের শেষ দুই বল করেন অপর পেসার তানজিম হাসান সাকিব। পরে শরীফুলের আঙ্গুলের ক্ষতস্থানে ছয়টি সিলাই দিতে হয়েছে। এতে করে বাঁহাতি এই পেসার আগামী আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে খেলা নিয়ে জাগল সংশয়। টিম ম্যানেজমেন্ট থেকে এখনই কোনো তথ্য না জানানো হলেও শরীফুলের আঙ্গুলের ক্ষত সারতে অন্তত আট থেকে দশ দিন লাগবে বলে ধারণা করা হচ্ছে। তেমন হলে বিশ্বকাপের প্রথম ম্যাচ মিস করবেন শরীফুল। তবে বাংলাদেশ দলের সাথে রিজার্ভ হিসেবে আছেন পেসার হাসান মাহমুদ। শরীফুলের চোট বড় হলে তাকেও দলে নিতে পারে বাংলাদেশ।